হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজ একটি হাতার মোহরির ডিজাইন শেয়ার করব। তার জন্য এখানে আমি একটি কাপড় নিয়েছি। এই কাপড়টির চওড়াই হচ্ছে 5 ইঞ্চি আর লম্বাই নিয়েছি হচ্ছে 14 ইঞ্চি। এতে দেখতে পাচ্ছেন আমি 14 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। এখন আমি এটার উপর ডিজাইন করার জন্য আরও কিছু টুকরো কাপড় নিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আরেকটা কালারের আমি কাপড় নিয়েছি। এটার চওড়ায়ও 2 ইঞ্চি এবং লম্বায়ও 2 ইঞ্চি। মানে আপনারা 2 ইঞ্চি নিতে পারেন বা 2.5 ইঞ্চি নিলে চওড়ায় 2.5 ইঞ্চি, লম্বায় 2.5 ইঞ্চি। এখন এটা আমি এক ভাঁজ দিয়ে 2 ফোল্ড করে আর একটা ভাঁজ দিয়ে মোট 4 ফোল্ড করে এরকমভাবে কোনাকুনি করে নেব। আপনারা অবশ্যই ভাঁজটা দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দেব। এই তো প্রথমত এক ভাঁজ দিয়ে 2 ভাঁজ করে, তারপর আরেকটা ভাঁজ দিয়ে মোট 4 ভাঁজ করে এরকমভাবে কোনাকুনি করে নেব। এখন এই তো এই টুকরো কাপড়গুলো কাপড়টার উপর বসিয়ে আমি সেলাই করে তারপর আপনাদের সাথে আবার ফিরে আসছি। একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে ফিরে নেব, কারণ এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন করব। একটু গ্যাপ দিয়ে দিয়ে অথবা অ্যাডজাস্ট করেও সেলাই করা যাবে। এই তো আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাই করেছি। এখন আমি আরেকটা এই তো ফিতা তৈরি করে নিয়েছি। এখানে ফিতার ঘর হবে। এই ফিতাগুলো লম্বায় হচ্ছে 2 ইঞ্চি পরিমাপে নিয়েছি। এখন এই ফিতাগুলো প্রথমত যে ডিজাইনটা করেছি তার মাঝখানে এরকমভাবে বসিয়ে নেব। এরকমভাবে বসিয়ে সবগুলাতে সেলাই করে দেব। তারপর আমি যে কোনাকুনি ডিজাইন করেছি এটার উপর দিয়ে বরাবর করে সমান সমান করে দাগ টেনে নেব। এই ফিতাগুলো সেমভাবে উপরেও আমি ফিতার ঘরগুলো বসিয়ে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঘরগুলো করে দিয়েছি। এখন দাগ অনুযায়ী আমি বসিয়ে সেলাই করে নেব। সেলাই করার পর আমি আপনাদের সাথে আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমি উপরে নিচে এই তো ফিতা লাগানোর জন্য ঘরগুলো আমি করে সেলাই করে নিয়েছি। এখন পাইপিং করার জন্য আমি 1.5 ইঞ্চি চওড়া এবং আপনাদের মুহুরির মাপ অনুযায়ী লম্বাটা নিয়ে নেবেন, আর চওড়া 1.5 ইঞ্চি নিয়েছি। এখন এরকমভাবে 2 ফোল্ড করে ভাঁজ করে আমি পাইপিংটা করে নেব। পাইপিংটা চাপ সেলাই করে নেব এবং সেমভাবে উপরের অংশেও আমি এরকমভাবে দুই ভাঁজ করে এরকমভাবে পাইপিংটা করে নেব, সেলাই করে। তারপর আমি আবার ফিরে আসছি আপনাদের সাথে। এই তো আমি দুনো সাইডে পাইপিংটা করে নিয়েছি। এটা আমার মোহরের নিচের অংশ, তাই এটা আমি অ্যাডজাস্ট করে সেলাই করে দিয়েছি। আর এটা একটু ফাঁক রেখেছি, কারণ এখানে আমি হাতার কাপড়ের অংশটা জয়েন্ট করে নেব। এই তো হাতার কাপড় অংশটা আমি প্রথমত এরকমভাবে চিকন করে ভাঁজ দিয়ে এটার উপর এরকমভাবে চাপ সেলাই দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আমি চাপ সেলাই দিয়ে তারপর আবার দেখিয়ে দিচ্ছি। এই তো চাপ সেলাই দেওয়ার পর এরকম হয়েছে। এখন আমি এই তো আগে থেকেই আমি দড়ি পাইপিং তৈরি করে রেখেছি। দড়ি পাইপিংয়ের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, দেখে নেবেন। এখন আমি তো একটা সেফটি পিনের সাহায্যে দড়ি পাইপিংটা ফিতাটির সাথে ফিতাটির ঘর দিয়ে আমি ঢুকিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঢুকাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন, এখানে বলার কিছু নেই। আমি এরকমভাবে আড়াআড়ি করে ঢুকিয়ে নেব ফিতাটি। এই তো প্রথমত এই অংশ দিয়ে ঢুকে তারপর আবার উপরের অংশ দিয়ে নিয়ে তারপর একটা ভেতর দিয়ে এটার ভিতর দিয়ে ঘুরিয়ে এই দড়ি পাইপিংটার ভিতর দিয়ে ঘুরিয়ে একটা ঘর তুলে তারপর আবার নিচের অংশের ফিতাটির মাথা দিয়ে আবার আমি এই দড়ি পাইপিংটা ঢুকিয়ে নেব। এরকম করে আমি সম্পূর্ণটাই করে নেব, দেখে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি আরেকটা ঘর করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এখন আমি সম্পূর্ণটা অফ ক্যামেরাই করে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণটা করে নিয়েছি এরকমভাবে ঘর করে। এখন আমি মোহরিটা জয়েন করে তারপর আবার ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার মোহরির ডিজাইনের ফাইনাল লুক। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে।